হৃদয় ভাই, এই কেঁচো উৎপাদন করে এটা থেকে যে সার উৎপাদন করেন, এ থেকে আপনার মাসিক ইনকামটা কেমন আসে?
প্রায় 1 লাখের প্রায় কতেক মাসে দেখা যায় 1 লাখের উপরেও চলে যায়, আবার কতেক মাসে দেখা যায়।
মানে চাই নতুন প্রসেসটা বেছে নিলেন, সেই সময়টা আপনাদের কেমন ছিল?
বাড়ির পাশ দিয়ে যখন লোক যাইতো বলতো যে কি তৈরি করে, গোবরের গন্ধে যাওয়া যাবে না। অনেকে এরকমও বলতো যে এদের বাড়িতে এসে এক গ্লাস পানি খাওয়া যাবে না। কিন্তু
হৃদয় ভাই, এই কেঁচো উৎপাদন করে এটা থেকে যে সার উৎপাদন করেন, এ থেকে আপনার মাসিক ইনকামটা কেমন আসে?
ইনশাল্লাহ আমাদের আসলে এই এখানে ইনকামটা আসলে 3-4 দিক থেকে আসে। কারণ আমরা একদিকে সার বিক্রি হচ্ছে, আবার দেখা যাচ্ছে যারা নতুন উদ্যোক্তা তারা হচ্ছে কেঁচো আপনার কি কিনতেছে, মানে সেখান থেকে আমাদের হিউজ একটা অ্যামাউন্ট আসে প্রত্যেক মাসে।
পার পিস কেঁচো নাকি আপনি স্বভাব কোন হিসাবে বিক্রি হয়?
জি জি জি। আপনার কেঁচোর আসলে বয়সকাল হচ্ছে 120 দিন। তো আপনি যখন একটা অ্যাডাল্ট কেঁচো আপনার ক্রয় করবেন, যখন খামারি অ্যাডাল্ট কেঁচো দিয়ে শুরু করবে, তো তারা আসলে ক্ষতির সম্মুখীন হবে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ এই কেঁচোটার বয়স দেখা যাচ্ছে আপনার 70-80 দিন হয়ে গেছে। তো ওই নতুন খামারে যা তার মানে শরীর সেট করতেই লেগে যাবে আপনার 20 দিন। তো আর তাহলে সে বাঁচত কয়দিন? মাত্র 20 দিন। ওই 20 দিনের মধ্যে তো আপনার ডিম বাচ্চা করতে পারবে না।
20 দিন।
তো সেই জন্য আপনারা কি করবেন, যে কেঁচোর বাচ্চাটা আছে বাচ্চাটা দিয়ে শুরু করবেন। আমি মূলত কেঁচোর বাচ্চাই বেশি বিক্রি করি এবং আমাদের আসলে
পার পিস কেঁচো কত করে বিক্রি হয়?
জি জি, আমাদের হচ্ছে কেঁচোর বাচ্চাটা আমরা পার পিস বিক্রি করি 1 টাকা পিস।
1 টাকা। আর এর থেকে যেটা একটু বড় সাইজ?
জি জি, ওইটা আসলে আমাদের বিক্রি হয় না, যে আপনার ওইটা নিলে খামারই ক্ষতির সম্মুখীন হবে, সেই জন্য আমরা ওইভাবে বিক্রি করি না। তো তারপরেও যারা কেজি হিসাবে নিতে চায় তা আমাদের এই কেঁচোটার আপনার বাজার মূল্য আসলে 2000 টাকা কেজি, যেটা আসলে আমার বাড়িতে দেখতেছেন অনেক রোদ, তারপরে আমার কেঁচোগুলো কিন্তু একদম সুস্থ সবল। তো আমাদের এই কেঁচোটা আপনার অতি খরাও সহ্য করতে পারে, এই জন্য আসলে আমাদের কেঁচোটার একটু মূল্য বেশি।
আচ্ছা,
এটা সেভ করে নে।
আপনারা দেখতে পাচ্ছিলেন এত সময় আমরা কেঁচো নিয়ে আলোচনা করছিলাম। এখন অবশেষে কমপ্লিট যেটা কম্পোস্ট সার, মানে কেঁচো সার, এটাই হচ্ছে আমাদের সেই কেঁচো সার, যেটা জমিতে প্রয়োগ হবে এবং জমির ফলন বাড়াবে। হৃদয় ভাই, পরিশেষে যখন আপনি এটা কম্পোস্ট করলেন, এটার ধারাটা কি?
এইটা আপনার এই যে দেখতেছেন, এই যে মাল এখনো প্যাকিং হয় নাই, মানে এই বস্তায় রেডি করে রাখা হয়েছে। এখন মাপ দিয়ে এটা সব মালের আসলে অর্ডার হয়ে গেছে ইনশাল্লাহ। তো হচ্ছে আমরা এখন কি করব, এটা একদম পুরোপুরি রেডি। তো এখন শুধু মাপ দেব, মাপ দিয়ে আপনার হচ্ছে বস্তাটা সেলাই করে মাল তার গন্তব্যে চলে যাবে।
ডেলিভারির জন্য প্রস্তুত।
হ্যাঁ জি, এটা একদম
আপনি এটা বিল কিভাবে পান? প্রতিদিন এটা প্রতিদিন
জি, এটা আমাদের আসলে এই ব্যবসা আসলে এমন একটা ব্যবসা, এখানে বাকি যায় না। আপনার দেখা যায় যে মালগুলো নেই সব সব জি জি।
নগদ নগদ টাকা।
নগদে বিক্রি করা হয়। আর প্লাস আমরা হচ্ছে আপনার যারা আপনার দেখা যায় যে ভিডিও দেখে অনেকেই ফোন দেয়, দেখা যায় আপনার ঢাকা থেকে কিংবা দেশের বাইরে থেকে ফোন দেয়।
হুম, বলেন।
তো তাদের জন্য আর কি আমরা এই 40 কেজির বস্তা রাখছি যে তারা যাতে আপনার হচ্ছে কুরিয়ার মালটা নিতে পারে।